ভাবছো মাথায় হাত দিয়ে কেন বসে আছি? হ্যাঁ, নিশ্চয়ই কারণ তো অবশ্যই আছে, এমনি এমনি তো মাথায় হাত দিয়ে বসে নেই। তো এখন বাজে হলো ভোর চারটে। কাজ করতে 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 কখন যে ভোর চারটে বেজে গেছে, কখন সকাল হয়ে যাচ্ছে আমি কিছুই বুঝতে পারছিলাম না। তো বেশ কিছুদিন ধরে আমার এই রুটিনটা চলছিল, মোটামুটি সারা পুজোতে তো বলতে পারো এই রুটিনটাই চলছিল। তো যাই হোক, তার একটাই কারণ অর্ডারের প্রচুর পরিমাণে প্রেশার। আর আমার আমি একটু ধীর গতিতে সব কিছু করি, কারণ আমার একদম সব কিছু পারফেক্ট চাই, তার জন্যই আরও সবথেকে বড় সমস্যা হয়েছে সব কিছু তো লেট হয়ে যায়, তার জন্য পারফেক্ট হওয়ার অপেক্ষা করে থাকি। কিছুদিন আগে এই ছবিটা পোস্ট করেছি, এটা ভাইরাল হয়েছিল, সবাই মুড়ি কী মুড়ি কোথায় কী সেই সব এইসব অনেক এ করছিল। তো তার আজকে উত্তর দিতে এলাম। এই যে মুড়িগুলো যা পোস্ট করেছিলাম, এই হলো মুড়িগুলো কাজে লাগিয়ে দিয়েছি, তার জন্য সেগুলো সেদিনকে প্রিপারেশন করছিলাম। তো রাত্রেবেলা হঠাৎ করে মনে হয়েছিল এগুলো মুড়ির মতো দেখতে, তাই সেগুলো হঠাৎ করে পোস্ট করেছিলাম। সেখান থেকে হঠাৎ করে যে ভাইরাল হয়ে যাবে কেমন করে আমি এটা বুঝতে পারিনি, যাই হোক ভাইরাল হয়ে গেছে। এইগুলো প্রত্যেকটা এক একটা নাচের জুয়েলারি সেট, মানে যারা নাচ করে তারা রবীন্দ্র নৃত্যের ওপরে নাচটা করবে, ডান্স ফর্ম, তো সেটার জন্যই কিছু গয়না দরকার, সেটার জন্য আমাকে কন্ট্যাক্ট করেছিল এক দিদিভাই। তো সেই দিদিভাইয়ের নাচের যে গ্রুপ আছে সেখানে সবার জন্য গয়না আমাকে তৈরি করার জন্য অর্ডারটা আসে আমার কাছে। তো তার জন্য আমি অর্ডারটা নিই। বেশ কিছু মাস হয়েও গেছে, তো আমাকে ফিক্সড কোনো ডেট সেভাবে ফার্স্টে বলেনি, কারণ যেহেতু প্রোগ্রামটা একটু পিছিয়ে অনেকটা টাইম ছিল, তার জন্য আমি তার জন্য অতটা এটা হাইলাইটভাবে নিইনি। এবার হঠাৎ করে পুজোর আগ, মানে পুজোর একদম প্রথমেই হঠাৎ করে বলে যে এই ডেটের মধ্যে জিনিসটা আবার লাগবে, তাড়াতাড়ি করো সব কিছু। তো এই ছবিগুলো দেখতে পেলে ফার্স্টে ওই রকম ব্যবস্থাই ছিল। তারপর রাত নেই দিন নেই খাওয়া নেই ঘুম নেই, আমার সব কিছু বন্ধ হয়ে একমাত্র ধ্যান ধারণা হয়ে গেলো এই কাজগুলো। তো রীতিমতো এই কমপ্লিট করলাম, আজকে কমপ্লিট করেছি জিনিসপত্রগুলো সবকটা। আর প্রত্যেকটাই কিন্তু হ্যান্ড পেন্ট, আমার কোনো হেল্পার নেই, কোনো সহযোগ মানে কাজ করার মতো কেউ নেই, একমাত্র আমার মা আছে যেটুকু পারে, মা আঁকার কিছুই পারে না। আর প্রত্যেকটা যা দেখতে পাচ্ছ ইচ অ্যান্ড এভরিথিং আমি নিজে হাতে সবকটাই ড্রয়িং করে দিয়েছি, কারণ আমার অন্যের কাজ করা পছন্দ হয় না, এই কারণেই। তো যাই হোক, চলো এবারে এটা ডেলিভারি করার কথা। আমি আগের দিন বর্ধমানে মানে ক্লায়েন্টের অ্যাড্রেস ছিল, আর যেহেতু টাইম হয়ে গেছিলো কোরিয়ার করার আর সময় ছিল না, জানতাম কোরিয়ার করতে গেলে আমাকে মিনিমাম তিন থেকে চার দিন সময় এক্সট্রা রাখতে হবে। তার জন্য আমি চিন্তা করলাম ঠিক আছে তিন থেকে চার দিন আমি নিজের কাজের জন্য লাগাবো এই টাইমটুকু, আর দিনের দিন ডেলিভারি করে দেবো বর্ধমানে। তো বসিরহাট থেকে বর্ধমান যথেষ্ট ডিস্টেন্স।
সেই ডিস্টেন্সটা পুরোটা কাটিয়ে উঠে আমি কোনো কিছুর পাত্তা এখন দিচ্ছিলাম না, জাস্ট একটাই আমার কনসার্ন ছিল যে এই ড্রয়িংটা কোনোভাবে কন কমপ্লিট করতে হবে। তো সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি বর্ধমান যাওয়ার উদ্দেশ্যে। তো সেই বর্ধমানটা হঠাৎ করে দিদি ফোন করে বলে যে বর্ধমান আমি আজকে কলকাতায় আছি, তুমি কলকাতা থেকে ডেলিভারি নিয়ে নাও। তো সেই বর্ধমান থেকে জিনিসটা ঘুরে পুরো এসপ্ল্যানেডে আমাদের ডেলিভারিটা কমপ্লিট হয়। এখানে দেখতেই পাচ্ছ সবাই শিয়ালদা মেট্রো স্টেশনে বসেছিলাম, মেট্রোর অপেক্ষা করছিলাম। তারপর ফাইনালি জিনিসপত্রগুলো সব কমপ্লিট করে দিয়ে এসে এগুলো ঝিমাতে ঝিমাতে ফিরছিলাম বাড়ি। এই ছিল এন্টায়ার আমার পুজো প্ল্যানিং। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করে দিও। আর দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। রাধে রাধে।